তো hello everyone, welcome and welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালোই আছি। তো কথা হচ্ছে আজকে অহন জ্যাম বিছন তুলতো, যে কারণে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সানডে, বাড়িতে ছিলাম। এখন বিছন তুলতে যাই হইলো, মানে আমরা 1 বিঘা সরিষা করছি, তো সরিষাটা কাটানো হয়ে গেছে কমপ্লিট। মানে ক্ষেত বেকার বেকার বাইরে পড়ে থাকবো ক্ষেত দুইটা। ওই যে ক্ষেতটি, এই একটা ক্ষেত, ওই একটা ক্ষেত, এই দুইটা ক্ষেতে এনে 1 বিঘা। আসলে ব্যাপারটা হয়েছে এই যে আমরা পাম্পটা এই যে এনো সামনে, ঠিক আছে, তো এন থেকে এই যে এই ক্ষেত দুইটা তো আর বেশি দূর না, যে জল নিতে দিতে অনেক ঝামেলা হইব। খালি মনে করে যে মুখটা খুলে দিলেই ওই যে এইটা আর পাশেরটা, এই 1 বিঘা জমি হয়ে পড়তেছে। তো এটা বেকার বেকার খালি রাখা লাভ নাই না। তো বিছানা রেডি হয়ে পড়ছে। বিছানা রেডি হয়েছে কই থেকে, ওই যে পাশের বাড়ির একটা কাকা কইতেছে আমার বিছন কিছু বাড়ছে বিঘা খানিকের মতো, তাহলে আমার বিছনটা নাও। এই কাকা চাইছে 700 টাকা, আর বাবা কইছে যে না 500 টাকা দেন। পরে উনি হয়তো ভাবলো যে বেকার বেকার তো পড়েই থাকবো, আচ্ছা দিয়া দিই, বললো ঠিক আছে নাও। তো এদিকে ক্ষেতটাও হালানি হয়ে পড়ছে কমপ্লিট, কালকে সকালে গাড়বো। তখন যাই বাবা আমি আর একটা জেঠু আছে, তিনজন মিলে বিছনটা তুলে নিয়ে গিয়ে, তো এই আর কি। তো সাইকেল নিয়ে চললাম আমি, ফাইনালি বাইরে পড়ছি। এই ক্ষেতটি এদিন ওষুধ দিছে, সার দিছে, যেই কারণে একটু ভালো হয়েছে। দেখ একটু এই 3 দিনে পরিবর্তন, কত সুন্দর হাওয়া যে এই সময়টার মধ্যে, মানে যেই নই বহনের ইচ্ছা করে, এই নই শুয়ে পড়ানোর ইচ্ছা করে, শুয়ে ঘুম দেওয়ানোর ইচ্ছা করে। বই আসলাম শান্তিতে সাইনে মাইনে বই লয়ে যাইতেছে বাবু। এই পাম্পটা ভালা, এটা আমরা এটার আশা করছিলাম, কিন্তু এটা হইলো না, অন্য পাম্প হইলো। এই আলুটি কি হইছে শালার, এমনি যে আলুর দাম, তারপরে এটি আরো খারাপ বাইতেছে, দাগ দাগ। বিছনটি তো ভালোই আছে না, চুলাটাই হইছে কথা, একদম শুকায় রইছে। এইটুক আর এইটুক রুই ডাক্তার সোজা সোজা মুখটা লাগতেছে।
দেখছো দিয়ে তুই ওই যে লেভেলটা দিয়ে দেখ, লেভেলটা দিয়ে দেখ, কইছে মাটি লিব তো, মাটি লিব, মাটি লিব তো।
জল দেওয়ার সাথে সাথে বুঝতে পারছো তুমি, একটুক্ষণ যাই লোক।
মন শিবাটা লই আছে। হ্যাঁ,
শিবা আছে, শিবা সব শিবা।
এই যে হ্যাঁ
শিবলেও শিবা থাকবো 500 টাকা তাও। যে শিবা একটা শিবা কতগুলা।
ফাইনালি এইটুক তোলা শেষ,
তা দিয়েছে।
এইটুক তোলা শেষ। এটার মধ্যে এইটুক ভাই আছে,
আর
আর পরে হইব এটা।
তা আসব না তুই দি কথা পরে আবার ফিরার খবর আবার কি শিবারি। আগে আমরা অন্য কথা শুনি, পরে খেয়াল আবার লেবার শুনি, পরে আবার আলম সাহেবের ধরে চাইছিলাম
তো গাইস ফাইনালি এইটুকু জায়গা তোলা শেষ। এখন আমরা দিচ্ছি হেন তুলতো, এইটুক তুললে এখন শেষ। এই বিছানাটাতে ঘন হইছে না।
জল খাবো।
তো গাইস ফাইনালি বিছানা উঠানি কমপ্লিট হইলো। আর এমন একদম ডাইরেক্টলি মুখের মধ্যে রোদটা লাগতেছিল না, মানে আমি আর কেউ নিতে পারতাছিলাম না, মানে আমার অভ্যেস নেই আর রোদের মধ্যে কাম টাম করার, বাবুরার অভ্যাস আছে। এর লেগে এখন উঠতো যাই হোক তুলান শেষ হয়ে পড়ছে। তো এরা সাইকেলও করে লইতেছে, আর আমি কইলাম যে তাহলে আমি যাই, তোমরা লয়ে যাও। এখন এরা বস্তা করে লয়ে যেতেছে বিছান, আমি চললাম গিয়ে একটু চান টানটা করি, একটু ফ্রেশ হই, তারপরে একটু বাজারে যাম। তো চলো আজকে আমার ভিডিওটা শেষ করতেছি, বাই।